নুরুল হক নূর ভাইয়ের রুমে কিভাবে তারা তারা আপন স্পিডে ফিরে আসে। তো আমরা দেখেছি বিগত সে হামলার পরবর্তী ছয় বছর আজকে পেরিয়ে গেছে, কিন্তু সেটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে কিন্তু যারা হামলা করেছিল, হামলাকারীদের চিহ্নিত করতে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ব্যর্থ হয়েছে। তো আমি আহ্বান করব, আবারও আহ্বান করব, এবার নতুন করেন ডাকসু নির্বাচন হয়েছে দু হাজার পঁচিশ সালে, তো ডাকসু ডাকসু এবং প্রশাসনকে আমি আহ্বান করব সেই ছাত্রলীগের সন্ত্রাসী এবং মুক্তিযোদ্ধা মঞ্চের যারা সন্ত্রাসী নেতাকর্মী হামলা করেছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সুষ্ঠু বিচার এবং ছাত্রত্ব বাতিল বাতিল করা, সেই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রজব সালার খান শাওন। সম্মানিত উপস্থিতি, দু হাজার উনিশ সালের বাইশ ডিসেম্বর এই ডাকসু ভবনের সামনেই সন্ত্রাসী ছাত্রলীগ মঞ্চ ডাকসুর তৎকালীন ভিপি জনাব নুরুল হক ওপর হামলা চালিয়েছিল। সেই নুরুল হক নূর আজকের এই প্রতিবাদ সভায় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বারবার এই হামলায় হামলা করেও যাকে দমিয়ে রাখা যায়নি, বারবার তাকে মেরে ফেলার চেষ্টা করেও যাকে দমিয়ে রাখা যায়নি, তিনি বারবার দেখিয়ে দিয়েছেন তিনি দমবার পাত্র নয়, দুর্বার গতিতে এগিয়ে যাওয়া।
ধন্যবাদ ধন্যবাদ মাহতাব ভাইকে, সেক্রেটারি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। শুভ অপরাহ্ন সবাইকে। আমরা একটা বিচারহীন দেশে থাকি। বিচারহীন এই দেশে কোনো ধরনের অপরাধ সংঘটিত হওয়ার পর সেই বিচারের একটা সময়কাল জুড়ে শুধু পেন্ডিংই দেখি আমরা। সে বিচার হবে, বিচার হবে, বিচার হবে, সেই বিচার আর আমরা দেখতে পাই না। দুই হাজার উনিশ সালের এই বাইশে ডিসেম্বর ডাকসু ভবনের ভিতর, বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলা হয় ডাকসু ভবনকে, তো এই ডাকসু ভবনের উপর আমাদের বিপি নুরুল হক নূর ভাই সহ বিভিন্ন ডাকসু সদস্যদের উপর, ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন নেতাকর্মীদের উপর ছাত্রলীগ এবং মুক্তিযোদ্ধা মঞ্চের সন্ত্রাসীরা যে ধরনের হামলা চালায়, এই হামলার পর আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের প্রক্টর স্যার, তৎকালীন ভিসি কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। এবং কি দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরও এখন পর্যন্ত আমরা আসলে ওইরকম কোনো দৃশ্যমান পদক্ষেপ তাদের থেকে দেখতে পাইনি। তো আমাদের ওই স্বৈরাচারী শাসনের আমল তো শেষ, এখন আমরা একটা সুষ্ঠু বিচার আশা করতেই পারি, কিন্তু এখন পর্যন্ত তাদের থেকে ওরকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। সেই বিচারে সেই সময় হামলার আসলে যারা সংশ্লিষ্ট ছিল, তৎকালীন জিএস সহ ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি, এমনকি তাদের ছাত্রত্ব বাতিল নিয়েও কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি। তো এই ধরনের সন্ত্রাসী হামলা আসলে একের পর এক প্রতিনিয়ত হচ্ছে। তৎকালীন ওই সরকারের সময় হচ্ছে দুই হাজার উনিশ সালের হামলার পর আরও কয়েকবার হামলা হয়েছে এবং এই হামলা কিন্তু প্রতিনিয়ত হচ্ছেই। এই ধরনের বিচারহীনতার কারণে আমরা দেখতে পেয়েছি এই কিছুদিন আগে আমাদের এক বিপ্লবী ভাই ওসমান হাদি ভাইয়ের উপর যে হামলাটা হয় এবং তিনি ইন্তেকাল করেছেন, তাকে আল্লাহ জান্নাত নসিব করুক, তার বিচারেরও কিন্তু কোনো ধরনের আপডেট এখনও হয়নি। তো এই যে বিচারহীনতার একটা দেশে থাকি, বিচারহীনতার এই সরকার, বিচারহীনতার এই সিস্টেম, একের পর এক শিক্ষার্থীদের প্রাণ ঝরছে। ঠিক আছে, আমরা চাই আসলে কথা বাড়াবো না, এখানে আমাদের বিপি নুরুল হক নূর ভাই উপস্থিত আছেন, ভাই তার মূল্যবান বক্তব্য শুরু করবেন। তো আমি আসলে আমার একটা আক্ষেপই রেখে যেতে চাই যেন এই বিচারহীনতার মধ্যে আমরা আর না ভুগি। আমাদের যে যেসব হামলা হয়েছে পূর্ববর্তীতে আওয়ামী লীগ সরকার থাকাকালীন, সেসব হামলার যেন সঠিক বিচার হয় এবং বর্তমানে যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি ইন্টারিম সরকারের আন্ডারে থেকেও, সেই নিরাপত্তা যেন আমাদের নিশ্চিত করা হয়। আমরা আসলে প্রতিটা মোমেন্ট, প্রতিটা মুহূর্তে এখন নিরাপত্তাহীনতায় ভুগি। একটু আগে আমি একটা নিউজ দেখলাম যে খুলনায় হচ্ছে এনসিপির একজন নেতাকে আবারও হচ্ছে হেডশট করা হয়েছে, গুলি করা হয়েছে মাথায়। তো এ ধরনের ঘটনা প্রতিদিন ঘটছে। আসলে আমরা এই নিরাপত্তা চাই এবং এসব যে হামলা হচ্ছে এসব হামলার বিচার চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ রাকিবুল আলম রুদ্র। সম্মানিত উপস্থিতি, পুরো অনুষ্ঠান জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ মাহতাব ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি মাসুদ রানা, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, ঢাকা কলেজ। সম্মানিত উপস্থিতি, মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে দুই হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর ডাকসু ভবনের যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী এবং ডাকসুর ভিপি জনাব নুরুল হক নূরের ওপর মুক্তিযোদ্ধা মঞ্চ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা যে হামলা চালিয়েছিল, নারকীয় হামলা, আপনারা দেখেছেন। এই বিচারহীনতার বাংলাদেশে আমরা সেটার বিচার এখনো পর্যন্ত পাই নাই। হামলা চালানোর কারণ ছিল ভারতের এনআরসি এবং সিএবি এর বিরুদ্ধে প্রতিবাদ করায়। তখন ছাত্রলীগ এবং শেখ হাসিনা আওয়ামী লীগ আমাদের প্রকাশ্যে হুমকি দিত যে তোমরা আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবা, কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তোমরা কথা বলতে পারবা না। তোমরা মানে প্রকাশ্যে আমাদের হুমকি এবং তারা বিভিন্ন হুমকি ধামকি দিত এবং তাদের বিরুদ্ধে কথা বলার জন্য ভারতের এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদের ওপরে তারা মানে প্রকাশ্যে হামলা চালায় চালিয়েছিল। আপনারা দেখেছিলেন সেই ডাকসু হামলায় তৎকালীন ডাকসুর ভিপি জনাব নুরুল হক নূরের ওপরে বা আমাদের অসংখ্য নেতাকর্মী, আমাদের বর্তমান সভাপতি ছাত্র অধিকার পরিষদের সভাপতি জনাব নাজমুল হাসান ভাইয়ের ওপর সহ অসংখ্য নেতাকর্মীর ওপরে যে নারকীয় হামলা চালিয়েছিল, পুরা বাংলাদেশ জেগেছিল সেদিন। কিন্তু এখনও পর্যন্ত এই ছয় বছরে আমরা এখনও পর্যন্ত সেই ডাকসু হামলার বিচার পাই নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ডাকসুর বর্তমান যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে যেভাবে আমাদের ওপর যে নারকীয় হামলা চালিয়েছিল, এই হামলার সুষ্ঠু তদন্ত এবং বিচার, এনারা প্রকাশ্যে আমাদের ওপরে হামলা চালিয়েছিল। তো এই বিচারহীনতার বাংলাদেশে আমরা বলতে চাই যে আমরা আর বিচার বিচারহীনতার বাংলাদেশে থাকতে চাই না। আমরা যে সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাসুদ রানা ভাই। সম্মানিত উপস্থিতি, দু হাজার খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি নাহিদ আলম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, ঢাকা মহানগর উত্তর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই উনিশ সালের বাইশে ডিসেম্বর।